গানের অনুষ্ঠান দিলে আমি যখন আপনাদের দাওয়াতে না যাই, আপনারা অনেকে রাগ করেন, কেন হুজুর আসছে না? আরে ভাই, রাগ করার কি? আমি যদি আপনাদের এই বিবাহের দাওয়াতের মধ্যে না গেলাম, লসটা কি আপনার না আমার? লস তো আমার হবে, কারণ আমি আপনার দাওয়াতে গেলে ভালো একটা খাবার পাইতাম। কি বলেন, মানুষকে খাওয়ার চাহিদা আছে না? তো আমি তো মানুষ, আমারও তো খাবারের চাহিদা আছে। আবার খাবারের পরে আপনারা হুজুরকে হাদিয়ে দিয়ে দেন, তো আমার পকেটও বাড়ি হতো। আপনারা যারা গান বাজনা দিয়ে বিবাহটা দেন, তাদের দাওয়াতের মধ্যে আমি যাই না। অনেকে মনে করে হুজুর অহংকার আছে এই জন্য হুজুর আসে না, বা হুজুর এই সেই এই জন্য হুজুর আসে না। আরে ভাই, আমি তো মানুষ, আমারও তো চাহিদা আছে। আপনার বিবাহের অনুষ্ঠানে দাওয়াতে গেলে আমার পেটটা বললো, পকেটটা বললো, কে চায় না এমন ভালো একটা খাবার খাইতে, কটা টাকা পকেটের মধ্যে নিতে? কিন্তু আমি কেন যাই না? আপনি কি বিবেক দিয়ে একটু ভাবছেন? দেখেন, আপনি যে খারাপ কাজটা করছেন, এই কাজটা করার কারণে আপনি না শুধু আপনার সন্তানদের ভবিষ্যৎকে আপনি নষ্ট করে দিচ্ছেন। একটা আবাদত করবে, আবাদতের শুরুতে আপনি নাচ গান কইরা আবাদতটাকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছেন আপনি। আপনারা জানেন না, যেখানে অশ্লীলতা হয় সেখানে রহমতের ফেরেশতা আসে না। তো বিবাহের অনুষ্ঠানের মধ্যে যখন গায়ে হলুদ হয়, যখন গানের অনুষ্ঠান হয়, নাচানাচি হয়, আপনি চিন্তা করে দেখেন আপনার ছেলে এবং আরেকজনের মেয়ের মধ্যে একটা বৈধ সম্পর্ক হইতেছে, কিন্তু আপনার ছেলের আরো যত বন্ধু বান্ধব আসে, আর যত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আসে, তাদের যখন সাক্ষাৎ হয়, আপনারা কি হাদিসটা জানেন না যে বেগানা পুরুষকে নারীকে চোখ দিয়ে দেখলে চোখের জিনা হয়, অন্তর দিয়ে কল্পনা করলে অন্তরে কল্পনার জিনা হয়, হাত দিয়ে ধরলে হাতের জিনা হয়, পা দিয়ে হাঁটলে পায়ের জিনা হয়। এখন আপনি চিন্তা করে দেখেন, বিবাহের দিন শুধু বৈধভাবে বিবাহ হয়েছে আপনার ছেলের আরেকজনের মেয়ের, কিন্তু যারা দাওয়াতের মধ্যে আসছিল এবং হাজার হাজার যুবক যুবতীর অবৈধ জিনা হয়েছে বলেন নাউজুবিল্লাহ। হয়েছে কি হয়েছে না বলেন? এই সুযোগটা আমি আপনি করে দিছি কিনা? এই যে আমার সন্তানের বিবাহের দিন শত শত ছেলে মেয়ের অবৈধ জিনার একটা সুযোগ আমি করে দিছি, আপনার কি মনে হয় আমি খুব ভালো একটা কাজ করছি? কি কাজ করছি বলেন? খারাপ কাজ করছি কিনা স্বীকার করেন, খারাপ কাজ করছি কিনা? আপনারা যারা মনে করেন যে হুজুর কেন আমার দাওয়াতের মধ্যে আসলো না, ভাই আমি এই জিনিসটা বোঝানোর চেষ্টা করি যে আপনি যে এই কাজটা করলেন ভালো কাজ করেন নাই সত্যিকার অর্থে। যদি শুধু এতটুকু হতো যে গুনাহ হয়েছে তাহলে কিন্তু এক কথা ছিল, মানুষ তো গুনাহ করে, গান শুনে না, গান করে না, করে তো শুনে তো, শুধু গুনাহ না, আপনি একশো পার্সেন্ট বিশ্বাস রাখেন আপনি এই গান বাজনা গায়ে হলুদের মাধ্যমে আপনার সন্তানের ফিউচারটাকে ধ্বংস করে দিচ্ছেন। আপনি বুঝতেছেন না তো কেন ধ্বংস করে দিচ্ছেন? বিবাহ ছিল আল্লাহর বিধান, আল্লাহর আদেশ, আল্লাহর আদেশটা পালন করতে গিয়ে আপনি শুরুতে নাচ গান দিচ্ছেন। নাচ গান দিলে আল্লাহ কি খুশি হয় না রাগ হয়? সবাই একটু বলেন, যদি আমরা বিবাহ শুরুতে যে নাচ গানটা দেই, অনুষ্ঠানটা করি, এই অনুষ্ঠানটা করলে আল্লাহ রাগ হয় না খুশি হয়?
আল্লাহকে রাগ করাইয়া কেউ কি ভালো থাকতে পারবে বলেন? যে আল্লাহ আমাদেরকে শান্তি দিবে, দোয়া করি কার কাছে? আল্লাহর কাছে, যে আল্লাহ আমাদেরকে সুখময় দাম্পত্য জীবন দান করেন, আমাদেরকে এই দান করেন, ওই দান করেন, নেক সন্তান দেন, সবকিছু কাকে বলি? আল্লাহকে। এখন হুজুর যে দাওয়াত খাইলো, যেই বিবাহের মধ্যে গান বাজনার অনুষ্ঠানটা করলেন, সবকিছু তিন দিন পর্যন্ত মেয়ে নাচাইলেন, নাচানোর পরে বিবাহ শাদী হইলো, খাবার দাবার খাইয়া হুজুরে ওই গানের অনুষ্ঠান যেখানে হয়েছে ওইখানে তো খাবারটা হয় না, ওখানে হুজুর খাবার খাইয়া আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ আপনি এই বিবাহের মধ্যে রহমত বরকত দেন, আল্লাহ দাম্পত্য জীবনে সুখময় দাম্পত্য জীবন দেন, এই দেন ওই দেন। তখন তো আল্লাহ আরশ থেকে বলে যে আরে হুজুর আপনি কি দেখেন নাই তিন দিন পর্যন্ত নাচ গান হয়েছে, আমি আল্লাহর নাফরমানি হয়েছে, এখানে তো আমি আল্লাহ গজব দেওয়ার জন্য ঠিক করে রাখছি, আর আপনি আইসা দুইটা খাবার খাইয়া পকেটটা ভারী কইরা বলতেছেন যে আল্লাহ রহমত দেন, বলেন নাউজুবিল্লাহ। ধরেন মানুষ দেখছে না দেখছে, আল্লাহ দেখছে কি দেখছে না? আল্লাহ তো দেখছে ভাই। এই জন্য আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে বলি, গান বাজনা মানুষ করে, আপনারাও করেন, অনেকেই করে, কম বেশি কেউ না কেউ করে, কিন্তু অন্তত বিবাহের সময় আপনারা এই কাজটা করেন না। কেন করেন না? আপনাদের সন্তানদের যে ফিউচার লাইফটা আছে, ভবিষ্যৎ জীবনটা আছে, এই জীবনটাকে নষ্ট করে দিয়েন না দয়া করে। অন্য কিছু করেন। গান বাজনা করতে গিয়ে যে দুই লক্ষ টাকা খরচ হবে, এই দুই লক্ষ টাকা আপনার ছেলেকে দিয়ে দেন, সে একটা ব্যবসা বাণিজ্য করবে, অথবা অন্য ভালো কোনো একটা কাজ করেন। যদি আপনার টাকা এত বেশি হয়ে যায়, মাদ্রাসার মধ্যে দান করে দেন, একটা মসজিদ করে দেন, একটা এতিমখানা করে দেন, এতিমদের জন্য একটা খাবার দাবারের ব্যবস্থা করে দেন। শুধু শুধু গায়ে হলুদ নাচ গানের অনুষ্ঠান করে টাকাগুলো নষ্ট করেন না ভাই। কেন? এর মাধ্যমে আপনার সন্তানের ফিউচারটা নষ্ট হয়ে যায়। এখন দেখেন, আমার সন্তানের ফিউচার যখন নষ্ট হয়ে যায়, কালচারাল সে বড় হতে থাকে, সে চিন্তা করে, সে যখন আবার বড় হয় যে আমার বিবাহের মধ্যে যেমন নাচ গান হয়েছে, তো তখন আবার তার যখন সন্তান হয়, তখন সে চিন্তা করে যে আমার সন্তানের বিবাহের মধ্যে নাচ গান না করলে কেমন দেখা যায়, আমার বাবা টাকা পয়সা খরচ করে আমার বিবাহের মধ্যে নাচ গান করছে, তো আমার সন্তানের মধ্যে আমি করতে হবে। এভাবে যুগ যুগ বংশ পরম্পরা এই গুনার কাজটা চলতে থাকে। সে যদি আপনার কথা স্মরণ করে আবার এই নাচ গানটা করে, আপনি তখন কবরে আছেন, আপনি কি শান্তি পাইবেন না কষ্ট পাইবেন? কষ্ট পাইবেন ভাই। এই জন্য বলি, বিবাহটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত এবং অনেক বড় একটা ইবাদত, অনেক বড় একটা কি ভাই? ইবাদত। যে ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আন-নিকাহু মিন সুন্নতি, রাসূল আরো স্পষ্ট করে দিবেন। আল্লাহ রাসূল বলেন আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ হলো আমি রাসূলের একটা সুন্নাহ, আমি রাসূলের একটা আদর্শ।